তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার কলকাতার কলেজ স্ট্রিটের এক সামাজিক অনুষ্ঠান ভবনে অনুষ্ঠিত হলো অল ইন্ডিয়া ফেয়ার মার্চেন্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের বিজয়া সম্মিলনী দু হাজার পঁচিশ। এদিনের এই বিজয়া সম্মিলনী অনুষ্ঠানে এই সংগঠনের একাধিক বিষয় নিয়ে আলোচনা করা হয়। সংগঠনের আগামী দিনের পদক্ষেপ কী হবে, সেই নিয়েও আলোচনা হয় এদিনের এই বিজয়া সম্মিলনী অনুষ্ঠানে। সোমবারের এই বিজয়া সম্মিলনী অনুষ্ঠানে বাংলার বিভিন্ন প্রান্তে থাকা মেলার সঙ্গে যুক্ত মেলা আয়োজক সংস্থার প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ফেয়ার মার্চেন্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি মোহন সরকার ওরফে মনাদা। উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ফেয়ার মার্চেন্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক দিলু দে ওরফে দিলীপ দে। উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ফেয়ার মার্চেন্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ শ্যামাপ্রসাদ হালদার। পাশাপাশি উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ফেয়ার মার্চেন্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য শ্যামল ঘোষাল, সুমন সরকার, দিলীপ দত্ত, জীবনদেব রায়, সুমন সরকার, সঞ্জীব সরকার, রাজা ঘোষ, রাহুল কর্মকার, মনোজিৎ দে বিশ্বাস, তপন দাশগুপ্তা সহ অন্যান্যরা। এবছর দুর্গাপুজো উপলক্ষে লক্ষ্মী পুজোর পর কালীপুজোর আগে সংগঠনের এই বিজয়া সম্মেলনীর অনুষ্ঠান আয়োজন করতে পেরে খুশি এই সংগঠনের উদ্যোক্তারা।
অনেকদিন পরে সবাই সবাইকে নিয়ে একসঙ্গে বিজয় সম্মেলন করতে পেরে আমরা খুবই আনন্দিত, আপ্লুত। নিশ্চয়ই হবে আশা করছি। সবাই এই আপনাদের মাধ্যমে আমার কথাটা শুনতে পারবেন। সবাইকে আমি অনুরোধ করছি, আপনারা দয়া করে এই অ্যাসোসিয়েশনটাকে ভালোবাসুন এবং এখন এক হলে সবই আমার মনে হয় সবাই সুস্থ মতন জীবনযাপন করতে পারে। এখন সমস্যা তো নিউ জেনারেশন কেউ মেলামুখ হচ্ছে না, কারণ সবাই শপিং মল বা বিভিন্ন রকম আনন্দময় জিনিস আছে, সেই দিকেই তারা এগোতে চাইছে। ওই জন্য আমরা একটু পিছিয়ে পড়ছি। মেলার সবাইকে আমরা আমাদের অ্যাসোসিয়েশন তরফ দিয়ে শুভ বিজয় জানাই।
সংগঠনের বয়স পনেরো বছর হয়ে গেছে। মাঝে আমরা পাঁচ বছর কোভিডের পরবর্তী অধ্যায়টা ঠিক মতন করে নিজেদের মধ্যে যোগাযোগও ঠিক রাখতে পারিনি। অ্যাসোসিয়েশনটা আমাদের একরকম বন্ধ হওয়ার মুখে ছিল। সেই অবস্থা থেকে আমরা আবার নতুন করে এবছরেতে অলরেডি তিনটে মিটিং হয়ে গেছে, যাতে এটাকে আরো কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সবাইকে সঙ্গে নিয়ে, তার চেষ্টার জন্যই এই প্রস্তুতি। তার তার মধ্যে বিজয়া এসে যাওয়াতে আমরা বিজয়া সময়টাকে একটা সবার মিলিত আনন্দের জায়গা, সেই জায়গায় সবাই মিলিত হবে, ভাবের আদান প্রদান হবে, প্রত্যেকে মতামত জানাবে যে কিভাবে কি করা যায়। শুধু যে আমাদের যে কমিটি তারাই যে এটা দায়িত্ব সেটা নয়, আমাদের যারা সদস্য রয়েছেন তাদেরও মূল্যবান যে উপদেশ বলুন, সাজেশন বলুন, সেগুলোও নেবার ব্যাপার।
মানে সবাই কাজে বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। এই বিজয় সম্মেলনের মাধ্যমে আমাদের এই যে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে সবাই একত্রিত হতে পারি। এর মেলা শিল্প আমাদের প্রায় আজকে বিপন্নের পথে চলেছে, কারণ এখন বিভিন্ন জায়গায় বড় বড় মল হয়ে গেছে। সেই মলে একটা অ্যাডভান্টেজ তাদের হচ্ছে। আগে যেটা মানুষ ছোটবেলায় আমরা দেখতাম বাবা মার হাত ধরে মেলা পক্ষে মেলাতে যে আগ্রহ বা আন্তরিকতা ছিল, এখন কিন্তু মানুষের মনে সেইটাই নেই। ডিজিটাল যুগ এসে গেছে, সেই জন্য আমাদের যে মেলা শিল্প কিভাবে আমরা যে পুনরুজ্জীবিত রাখতে পারি বা ধরে রাখতে পারি, সেই জন্য আমরা সবাই একত্রিত হয়ে সবাই আলোচনার মাধ্যমে বা যে সমস্ত সুযোগ সুবিধা সরকার পক্ষ থেকে আমাদের ধরুন কোনো রকম অসুবিধা বা সম্মুখীন বা আমাদের বিভিন্ন রকম ঝুট ঝামেলা, পুলিশি অত্যাচার, সেইগুলো যাতে আমরা একত্রিত হয়ে সেটা সবাই সামনে তুলে ধরতে পারি বা সরকারের বিরুদ্ধে যে না আমাদের এই শিল্প লক্ষ লক্ষ মানুষ করে খাচ্ছে, সেটা কিন্তু অনেকেই যায়। শুধু মেলা শিল্প মানে আমাদের শুধু যে এক্সিবিশন যে নাগরদোলা বা যারা তারা নয়, এর সঙ্গে দোকানদার জড়িত, ছোট ছোট মানে কুটির শিল্প জাতীয় বিভিন্ন ধরনের হাতের কাজ নিয়েও তারা মেলাতে বসে, তারাও প্রায় শেষের পথে। সেইগুলো আমরা আগামী দিনে যাতে সরকারকেও জানাতে পারি বা যারা আসছে তাদেরকে জানাতে পারি যে উপকারিতা আছে বা এত লক্ষ লক্ষ মানুষ, এরা আপনাদের বিরুদ্ধে কোনো আন্দোলন, সরকারের বিরুদ্ধে আমরা কোনো আন্দোলন করছি না, আমরা নিজেদের পায়ে নিজেরা রোজগার করে দাঁড়াবার চেষ্টা করছি, অথচ আমাদের যাতে কোনো রকম কোনো সুযোগ সুবিধা তো আমরা পাই না, উল্টে আমাদেরকে অনেক রকম আহ নীতিগত করা হচ্ছে, অনেক অত্যাচার করা হচ্ছে, সেইটা যাতে না হয় সেই জন্য আমরা এই বিজয় সম্মেলনের মাধ্যমে সবাইকে একত্রিত করে। আমার নাম শ্যামল ঘোষাল।
আমাদের একটাই আবেদন, প্রশাসনের দিক থেকে আমরা কোনো সাহায্য পাই না। আমাদের পিছনে শুধু আমরা নই, আমরা এখানে আজ উপস্থিত আছি প্রায় একশো জন সদস্য। তো আমাদের প্রচুর মেম্বার এখনো উপস্থিত হননি, অনেকে লক্ষ্মী পূজার জন্য, কালী পূজার জন্য ব্যস্ত রয়েছে। আমাদের কথা এটাই যে আমাদের যে ব্যবসাটা, বিজনেসটা, মানে মেলা শিল্পর মূল বিজনেস হচ্ছে আমাদের রাইড বা নাগরদোলা। এই নাগরদোলা ছাড়া কোনো মেলা হয় না, অবলা হোক সবলা হোক যে কোনো মেলা হোক, নাগরদোলা মানে রাইড ছাড়া কোনো মেলা হয় না। আমরা নাগরদোলার সমস্ত সদস্য, অথচ দেখুন আমরা মেলা করতে গেলে আমাদের সঙ্গে কত লোকের রুটি রুজি হয় পাওয়া যায়। তাই জন্য আমরা প্রশাসনের কাছে জানাবো, আপনারা প্রচারের মাধ্যমে জানাবেন, আমাদের জন্য এই সুযোগটুকু শুধু করে দেয়, আমরা বিশাল কিছু আশা করি না। সবাই ভালো থাকুক, আমরা বাদে যত দোকানদার যারা আমাদের আপনাদের এই খবর পৌঁছে দেবেন, সবাই সুখে থাকুক, সুস্থ থাকুক এবং ভালো থাকুক। আমার নাম মনোজিৎ দেব বিশ্বাস।
আমাদের এই অ্যাসোসিয়েশনের আমি একজন মেম্বার।
আমাদের অ্যাসোসিয়েশনটা অনেকদিনই বন্ধই ছিল, আবার নতুন করে চালু হচ্ছে। সবাই আজকে একসাথে হয়েছি, এতে খুব ভালো লাগছে। আমরা সবাই বন্ধু বান্ধব, বহুদিনের পুরনো মেলাওয়ালা রতন কর্মকার।
আজকে তো খুবই আমরা আনন্দিত যে আমরা সবাই মিলে একসাথে একত্রিত হয়েছি। আজকে একটা মধুর দিন আমাদের কাছে, যে আমরা সমস্ত মেলার আমাদের যে সমস্ত বন্ধু আছে, দাদা আছে, যারা সমবায় ব্য- ব্যবসা, সবাই আমরা একত্রিত হয়ে খুবই আনন্দিত। বিশ্ব ঘোষ।
অবশ্যই ব্যবসার ক্ষেত্রে তো সুবিধা হবেই। সকলে একসাথে মিলিতভাবে আমরা ব্যবসা চালাতে পারবো, সবার সুবিধা অসুবিধা। আমার নাম সৌমিতা মণ্ডল।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।